দ্বিতীয় ওয়ানডেতে জয়ে স্বস্তি পেল বাংলাদেশ দল। আফগানিস্তানকে বড় ব্যবধানে হারিয়ে টিকে রইল সিরিজ জয়ের আশা। টস জিতে এদিন শারজায় ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক। অধিনায়কের সিদ্ধান্ত ভুল প্রমাণ করেননি তানজিদ হাসান তামিম। সতেরো বলে সাতাশ রান করেন তানজিদ তামিম, ছিল এক ছয় দুই চার। ভুল সিদ্ধান্তে আউট সৌম্য সরকার, করেছেন পঁয়ত্রিশ রান। তবে ফর্মে ছিলেন অধিনায়ক শান্ত, ছিয়াত্তর রান করেন একশো সাতাশটি বল খেলে। বাইশ রান করে ফেরেন মেহেদী হাসান মিরাজ। এদিন তিন হাজার ক্রিকেটার হিসেবে ওয়ানডেতে অভিষেক হয় জাকির আলী অনিকের। অভিষেকেই করেন সাঁইত্রিশ রান। শেষের দিকে নাসুম আহমেদের চব্বিশ বলে পঁচিশ রানের ক্যামিওতে বাংলাদেশ পুঁজি পায় দুইশো বাহান্ন রান। দুশো তিপ্পান্ন রানের লক্ষ্যে প্রথমেই গুলবাজকে হারান আফগানিস্তান। উইকেটটি শিকার করেন যথারীতি তাসকিন আহমেদ। এরপরে আঘাত হানেন নাসুম আহমেদ, দুরন্ত এক ক্যাচ ধরেন মেহেদী হাসান মিরাজ। রহমত শাহের বাহান্ন বাদে আর কোনো ব্যাটসম্যানই করতে পারেনি সুবিধাজনক রান। একশো চুরাশি রানে অল আউট হয়ে যায় আফগানিস্তান, তাও খেলতে পারেনি পুরো পঞ্চাশ ওভার। আটষট্টি রানের জয়ে টিকে রইল বাংলাদেশের সিরিজ জয়ের আশা।